গল্প দেনাপাওনা। রামসুন্দর চার ছেলের পর এক কন্যা সন্তান পেয়ে আনন্দে নাম রাখলেন নিরুপমা। তখনকার দিনে এমন আধুনিক নাম শোনা যায়নি। যেমন রূপ তেমনই গুণে ভরা ছিল মেয়েটি। তার সৌন্দর্যের কথা শুনে জমিদার রায়বাহাদুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট পুত্র বিবাহের প্রস্তাব দিল, কিন্তু শর্ত দশ হাজার টাকা পণ। গরিব রামসুন্দর অনেক কষ্টে বিয়ের আয়োজন করলেন, কিন্তু পণের টাকা জোগাড় করতে পারলেন না। বিবাহের আসরে রায়বাহাদুর টাকার দাবি তুললেন। রামসুন্দর বললেন, কিছু সময় দিন, টাকা শীঘ্রই দেব। কিন্তু বরপক্ষ বলল, দরদামের কথা বুঝি না, এসেছি বিবাহ করতে, বিবাহ করেই যাব। সবাই বিস্মিত হল, কিন্তু বিয়েটা সম্পন্ন হল। নতুন জীবন। কিন্তু বিয়ের কিছুদিন পরেই নিরুপমার ওপর শুরু হল অমানবিক অত্যাচার। গহনা খুলে নেওয়া হলো, পরতে দেওয়া হলো দাসীর মতো শাড়ি। খাওয়া দাওয়া, সম্মান কিছুই আর থাকল না। ঝি চাকরেরাও তাকে অপমান করত। রামসুন্দর মেয়েকে দেখতে এলে রায়বাহাদুর স্পষ্ট জানালেন, পণের টাকা না দিলে মেয়েকে দেখতে পাবেন না। অসহায় রামসুন্দর নিজের বাড়ি বিক্রি করে টাকা নিয়ে এলেন। দাসীর হাতে চুপিসারে মেয়ের কাছে পৌঁছালেন। কিন্তু নিরুপমা কেঁদে বলল, বাবা, এই টাকা নিয়ে বাড়ি ফিরে যান, আমার জন্য আপনারা পথে বসবেন না। আমি কি শুধু টাকার থলি? যতদিন টাকা আছে ততদিন নাম আছে। এই টাকা দিয়ে আমাকে অপমান করবেন না। কথাগুলো রায়বাহাদুরের কানে গেল। টাকা আর পৌঁছল না। দুঃখের সমাপ্তি। অপমান, যন্ত্রণা, বঞ্চনা সব সহ্য করতে না পেরে নিরুপমা শয্যাশায়ী হল। অবশেষে অকালেই মৃত্যুকোলে ঢলে পড়ল। রায়বাহাদুর ঘোষণা দিলেন, জমিদার বাড়ির বউ মরেছে, মহাধুমধামে দাহ হবে। চন্দনকাঠ, ঢাকঢোল সব কিছুতেই যে খরচ হল, তা দিয়ে পণের টাকাও সহজে মিটে যেত। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেট চিঠি পাঠালেন, আমি সব বন্দোবস্ত করেছি, আমার স্ত্রীকে পাঠিয়ে দিন। উত্তরে জমিদার লিখলেন, নিরুপমা আর নেই, এবার তোমার নতুন বিয়ে হবে, তবে এবার কুড়ি হাজার টাকা পণ হাতে হাতে চাই। এইভাবে এক নিষ্পাপ কন্যার জীবন শেষ হল শুধু পণের অভিশাপে।